আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চায়না torch light. এই লাইটগুলো সুইচ নষ্ট হয়ে গেলে কিভাবে চেঞ্জ করবেন আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এই সুইচটা নষ্ট হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাবো এই সুইচটা কিভাবে লাগাতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে লাইটটা খুলবো। এই দেখতে পাচ্ছেন প্রথম, এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এখন এই লাইটের এই মাথাটা খুলবো। এই দেখতে পাচ্ছেন মাথাটা এইভাবে খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এখানে একটা লক দেখতে পাচ্ছেন। এই লকটা ধরে এইভাবে টান দিবেন, আস্তে টান দিলে পুরো লাইটটা খুলে যাবে। এই দেখতে পাচ্ছেন সুইচের এই নবটা রেখে দিব। এই দেখতে পাচ্ছেন এখন এই উপরের এই ক্যাচিংটা খুলে নিব, সাবধানে খুলবেন। এই দেখতে পাচ্ছেন ক্যাচিংটা খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এই সুইচটা, এই দেখতে পাচ্ছেন সুইচটা সমস্যা। এখন এই সুইচটা চেঞ্জ করব। এই দেখতে পাচ্ছেন এই সুইচটা এখন চেঞ্জ করে নিব। এই দেখতে পাচ্ছেন তিনটা পিন আছে এই সুইচটাতে। এখন এই সুইচটা লাগাবো। প্রথমে তার দুটো খুলে নেব। এখন এই দেখতে পাচ্ছেন সুইচের এই দেখতে পাচ্ছেন এখন তারটা লাগাবো, ব্যাটারির ইনপুট তারটা এখন লাগাবো। এই দেখতে পাচ্ছেন এই সুইচের এটা হইলো ইনপুট তার আর এই দুইটা হইলো আউটপুট। এখন ইনপুট তারটা লাগাবো।
এই দেখতে পাচ্ছেন সুইচটা লাগিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখানে ইনপুট তারটা লাগিয়েছি, আর এই দেখতে পাচ্ছেন এই দুইটা আউটপুট। এখন সুইচ দিয়ে দেখব জ্বলে কিনা। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। আপনারা এইভাবে সুইচটা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। এই দেখতে পাচ্ছেন এখন সুইচটা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এখন আবার পুনরায় ফিটিং করে নিব। এই দেখতে পাচ্ছেন এখন আবার এর উপরের ক্যাচিংটা লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এখন এই রাবারটা সুইচের এই ক্যাচিংয়ের উপরে রাখবো। এখন এটা ফিটিং করে নেব এখানে। এই দেখতে পাচ্ছেন ফিটিং করে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা লাইটের ক্যাচিংটা সুন্দরভাবে ফিটিং করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এই লক বরাবর ক্যাচিংটা লাগিয়ে দিবেন। এখন সুইচটা কাজ করে কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন কাজ করতেছে, এই দেখতে পাচ্ছেন কাজ করতেছে। আপনারা এভাবে খুব সহজে সুইচগুলো লাগিয়ে নেবেন। এখন মাথাটা লাগিয়ে নিব। এই কাভারটা খুলে লাগিয়ে দিব, কাভারটা লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এই সুইচটা লাগিয়েছি। আপনারা চাইলে এই সুইচটা সুন্দরভাবে সহজে লাগিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে।